এই কি তবে ঠিক হলো যে দশ আঙুলের সুতোয় তুমি ঝুলিয়ে নেবে আমায়, আর আমাকে গাইতে হবে হুকুম মতো গান? এই কি তবে ঠিক হলো যে বৃষ্টি ভেজা রথের মেলায় সবার সামনে বলবে ডেকে, এসো মরণকূপে ঝাঁপাও? আমার ছিল পথশ্রমের নিশাম তোলা শহরতলি উত্তরে দক্ষিণে। আমার চলা ছিল আমার নিজস্ব, তাই কেউ কখনো নেয়নি আমায় কিনে। এমন সময় তুমি আবিল হাত বাড়িয়ে যা পাও স্বাধীনতা দিচ্ছ গোপন টান। এই কি তবে ঠিক হলো যে আমার মুখেও জাগিয়ে দেবে আদিমতার নগ্ন প্রতিদান?